তো হে স্টুডেন্ট, তো আজকে আমরা পড়ব ক্লাস সেভেনের ভূগোল বইয়ের একটা চ্যাপ্টার, যেটা খুব গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য, ফার্স্ট সেকেন্ড এক্সামের জন্য খুব মানে এটা ইম্পর্ট্যান্ট। তো এটার নাম হচ্ছে এশিয়া মহাদেশ। হ্যাঁ, তোমরা ঠিক শুনেছো, তোমরা ঠিক শুনেছো, এশিয়া মহাদেশ। তো এশিয়া মহাদেশে কি কি আছে, কোন কোন দেশ আছে, কোন কোন জায়গা আছে, তো সব আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো এশিয়া, প্রথমে আগে এশিয়ার একটু ম্যাপটা দেখে নেই। হ্যাঁ, তো এটা হচ্ছে এশিয়া মহাদেশের একটি ম্যাপ। এখানে যতগুলো কালারফুল তোমরা দেশের ছবি দেখতে পাচ্ছ, যেমন এটা আমাদের ভারত, এটা গ্রিন কালার, এটা হচ্ছে চায়না, ঠিক আছে, এটা হচ্ছে মঙ্গোলিয়া, এটা হচ্ছে রাশিয়া, এটা জাপান, এখানে দক্ষিণ কোরিয়াও আছে, ভারতের নিচে শ্রীলঙ্কা। তো এখানে নানান ধরনের এগুলো কি দেশ। তো এগুলো দেশ সবগুলো মিলে একটি বড় মহাদেশ তৈরি হয়, এটাকে আমরা বলে থাকি এশিয়া মহাদেশ। তো পরীক্ষায় যদি কোশ্চেন আছে যে এশিয়া মহাদেশ কী বা এশিয়া মহাদেশ কাকে বলে, তখন তোমরা বলবে যে ভারত, চীন, পাকিস্তান, বাংলাদেশ, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা বা এখানে নানান ধরনের যে দেশগুলি আছে, যেমন রাশিয়া, মঙ্গোলিয়া, জাপান, দক্ষিণ কোরিয়া, ইউক্রেন, সৌদি আরবিয়া, যতগুলি এখানে দেশ আছে সবগুলোর নাম বলে, মানে সবগুলো লিখতে হবে না তোমাদেরকে, হায়েস্ট তোমরা 5 থেকে 6টা লিখবে। এসব লেখার পর নিচে বলবে যে এগুলো মিলে এশিয়া মহাদেশ তৈরি হয় বা সৃষ্টি হয়, ঠিক আছে। তো এসব এশিয়া মহাদেশের ব্যাপারে কিছু জানি। তো এশিয়া মহাদেশে আছে পৃথিবীর ছাদ, যাকে আমরা বলি পামির মালভূমি। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। ওটা হচ্ছে পৃথিবীর ছাদ। যদি কোশ্চেন আসে পরীক্ষার মধ্যে যে পৃথিবীর ছাদ কাকে বলে, তো তোমরা বলবে যে পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। তারপর এই এশিয়া মহাদেশের মধ্যেই রয়েছে আমাদের পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়, যার নাম হচ্ছে কি মাউন্ট এভারেস্ট। সবাই জানো তোমরা। তো মাউন্ট এভারেস্ট এই যে মার্ক করে দিলাম, এটা আছে নেপালে। এটার উচ্চতা হচ্ছে 8848 মিটার, 8848 মিটার। তারপর এখানে আছে পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর। তো কাস্পিয়ান সাগর যে আছে, এটা হচ্ছে পৃথিবীর কি বৃহত্তম হ্রদ। হ্রদ বলতে খাল বা সমুদ্র থেকে যে জলটা এক জায়গায় গিয়ে জমে থাকে, ঝিল বলতে পারো তোমরা, তো সেটা হচ্ছে কি কাস্পিয়ান সাগর, ঠিক আছে। নেক্সট, এশিয়া মহাদেশের মধ্যে সর্বাধিক জনবহুল মহাদেশের পৃথিবীর 60% মানুষ বাস করে। বলতে এখানে বোঝানো হয়েছে যে পৃথিবীতে যতগুলি মানুষ আছে, ঠিক আছে, তার মধ্যে 60% মানুষ এই এশিয়া মহাদেশেই থাকে। বাকি 40% যে আছে সেগুলো অন্য অন্য মহাদেশে, যেমন ইউরোপ, তোমাদের উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, ওশিয়ানিয়া। যাই হোক, অত গভীরে আমাদেরকে যেতে হবে না। তো এরপরে কি আছে? হ্যাঁ, গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি বৃহত্তম বদ্বীপ সমভূমি। তো ব্রহ্মপুত্র সমভূমি হচ্ছে পৃথিবীর কি বৃহত্তম সমভূমি। এটা কোথায় আছে? এটা আছে কলকাতার ওদিকে, পশ্চিমবঙ্গে বলতে পারো তোমরা। তারপর এখানে কি আছে? পৃথিবীর বৃহত্তম বনভূমি তৈগা। তৈগা হচ্ছে পৃথিবীর বৃহত্তম মরুভূমি, ঠিক আছে, সবচেয়ে বড় মরুভূমি, সবচেয়ে বড় বনভূমি বলতে জঙ্গল। তো এটা রয়েছে তোমাদের রাশিয়াতে, ঠিক আছে, এটা রাশিয়াতে রয়েছে। তারপর হচ্ছে লবণাক্ত হ্রদ মরুসাগর। এটা কি লবণাক্ত হ্রদ? পৃথিবীর সবচেয়ে বেশি নুনের যে হ্রদ আছে, লবণের যে হ্রদ আছে, এটা পাওয়া যায় এই এশিয়া মহাদেশে। তার নাম কি? মরুসাগর। স্থলভাগের নিম্নতম অংশ, সবচেয়ে নিচু অংশ এটা, ঠিক আছে। তো কী লেখা আছে এখানে পড়ে নেই। তো পৃথিবীর স্থলভাগের 3 ভাগে 1 ভাগ জুড়ে রয়েছে বৃহত্তম জনবহুল মহাদেশ এশিয়া। ভাবলে অবাক হবে যে 4টে ইউরোপ অথবা 1.5খানা আফ্রিকার সমান আমাদের এই মহাদেশ। এতই বিশাল যে পশ্চিমান্তে যখন সূর্য ওঠে, পূর্বাস্তে তখন সূর্যাস্তরের সময় হয়ে যায়। উচ্চ পর্বতশ্রেণী, বিরাট মালভূমি, বিস্তীর্ণ সমভূমি, আবার ওবর খবর নদীর উপত্যকা মহাদেশের এশিয়া এমন একটি কিছু বর্ণতন্ত্র বৈশিষ্ট্য যা অন্য কোনো দেশে নেই। তাই এশিয়াকে চরম বৈশিষ্ট্য মহাদেশ বলা হয়। কি বলা হয়? চরম বৈশিষ্ট্য মহাদেশ। এবার আমরা পড়ব এশিয়া মহাদেশের সভ্যতার জনক্ষেত্র, প্রাচ্য সংস্কৃতির ইতিহাস। তো জাতি, ধর্ম, বর্ণ, শিল্প, সংস্কৃতি, জনগোষ্ঠী, জীবনযাত্রা বৈশিষ্ট্য অন্য অন্য এই মহাদেশে। বলতে এই মহাদেশের মধ্যে আপনারা অনেক রকম লোক বা মানুষ দেখতে পারবেন। যেমন কেউ হিন্দু ধর্ম থেকে বিলং করে, কেউ মুসলিম, কেউ আবার নাস্তিক, কেউ আবার কেউ ধর্মই মানে না, কেউ বুদ্ধ ধর্ম পালন করে থাকে। যেমন তোমরা যদি ভুটানে যাও তাহলে দেখবে যে বুদ্ধ ধর্ম সেখানে সবচেয়ে বেশি পালিত হয়। তারপর চায়নাতেও সেম কেস। তো খ্রিস্ট জন্মের 2500 না, 3500 থেকে 5000 বছর আগে এশিয়ার বড় বড় নদীগুলির উর্বর উপত্যকা অনেকগুলি নদীর মাতৃক সভ্যতার জন্ম নিয়েছিল, যেমন সিন্ধুদের হারে হরপ্পা, তারপর আরে কি হয়ে গেল, ব্যাক হয়ে গেল। হ্যাঁ, সিন্ধুদের ধারে হরপ্পা, মহেঞ্জোদারো ও সিন্ধু সভ্যতার বর্তমানে ভারত এবং পাকিস্তানের বিকাশ হয়েছে, ঠিক আছে। তো তেমনই টাইগ্রিস ইউফ্রেটিস নদী উপত্যকা উন্নত লেখা আছে মেসোপটেমিয়া ও সুমের সভ্যতা বর্তমান তুরস্ক এবং ইরানের অভ্যস্ত হয়েছিল। তো হোয়া হো নদী উপত্যকা ছিল চীন সভ্যতার আতুর ঘর, ঠিক আছে। ও অতীতকালে থেকে আজও এশিয়ার স্বচ্ছ সংস্কৃতি ধারক এবং ঐতিহাসিক সমগ্র। তো এবার আমরা জেনে নেই যে এশিয়া মহাদেশের পিকলুর ডায়েরি। <laughs> যাই হোক, তো এই যে এখানে উপরে যে ক্যারেক্টারটা আছে এর নাম পিকলু রাখা হয়েছে, এই যে একে, <laughs> যেটা দেখতে খুবই ফানি লাগছে। যাই হোক, তো অবস্থান ও সীমা, এশিয়া মহাদেশের কি অবস্থান ও সীমা। তো 1 ডিগ্রি 16 দক্ষিণ অক্ষাংশে, 77 ডিগ্রি 43 উত্তর অক্ষাংশে এবং 169 ডিগ্রি 40 পশ্চিম দ্রাঘিমা হচ্ছে তোমার 26 ডিগ্রি 4 পূর্ব দ্রাঘিমা। তো এশিয়া মহাদেশের যে পূর্ব দিকে অবস্থান করে, তো এশিয়া মহাদেশের পূর্ব দিকে রয়েছে প্রশান্ত মহাসাগর, পশ্চিমে রয়েছে ভূমধ্য মহাসাগর, কাস্পিয়ান সাগর, উত্তরে সুমেরু সাগর ও দক্ষিণে ভারত মহাসাগর। তোমরা সবাই জানো যে ভারত মহাসাগর ভারতের একদম নিচে যেদিকে শ্রীলঙ্কা থাকে সেদিকের যে সাগরটি আছে সেটাকে আমরা বলে থাকি ভারত মহাসাগর। তো এশিয়া এবং ইউরোপ দুটোই মহাদেশ ইউরেশিয়া নামক অখণ্ড সফলভাবে অংশ। বলতে এখানে বলা হয়েছে যে এশিয়া এবং ইউরোপ যে মহাদেশটি আছে এটাকে আমরা যদি দুটাই এক করার চেষ্টা করি তাহলে এর নাম কি আসে? এর নাম আসে ইউরেশিয়া। কি আসে? ইউরেশিয়া। এটা এক্সামে আসতে পারে, সবাই নোট করে রাখবে। তো এশিয়া ও ইউরোপের মাঝে রয়েছে ইউরাল পর্বত এবং ইউরাল নদী, এটাও ইম্পর্ট্যান্ট। এশিয়া ও আফ্রিকাকে আলাদা করেছে লোহিত সাগর ও সুয়েজ খাল, এটা খুবই ইম্পর্ট্যান্ট। লোহিত সাগর ও সুয়েজ খাল খুবই ইম্পর্ট্যান্ট। আচ্ছা, তো আমি তোমাকে দেখাচ্ছি যে লোহিত সাগর কোনটি বা কীভাবে এটি এশিয়া ও আফ্রিকাকে ভাগ করেছে। এক মিনিট।
তো আমরা আবার চলে আসলাম এই ম্যাপের মধ্যে, ঠিক আছে? তো এখন দেখাচ্ছি যে লোহিত সাগর কোথায়। তো লোহিত সাগর হচ্ছে সৌদি আরবিয়ার এদিকে, এই যে দেখতে পাচ্ছ লোহিত সাগর লেখা আছে, দাঁড়াও, এই যে দেখো লোহিত সাগর, এই যে দেখো লোহিত সাগর দেখতে পাচ্ছ? এটা দেখো আমি গোল করে দিলাম, এটা হচ্ছে কি লোহিত সাগর, ঠিক আছে? আর এর সাইডে যে একটা, এর সাইডে যে দেখতে পাচ্ছ একটা এই যে হোয়াইট কালারের যে দেখতে পাচ্ছ এটি দেশটি, এটা হচ্ছে আফ্রিকা মহাদেশ। এটা কি আফ্রিকা মহাদেশ? এটা মনে হয় তোমাদের নেক্সট চ্যাপ্টারে আছে। এটা হচ্ছে আফ্রিকা মহাদেশ, ঠিক আছে? তো এটাই লোহিত সাগর। আর এটা এশিয়াকে এবং আফ্রিকাকে কি কি করেছে? ভাগ করেছে। কি করেছে? ভাগ করেছে, মনে রাখবে বিষয়টি। তো এবার চলে আসি এশিয়ার প্রাকৃতিক পরিচয়। তো এশিয়ার ভূপ্রাকৃতিক মানচিত্র দেখলে অবাক হতে হয়, কারণ পৃথিবীর আর কোনো মহাদেশ নেই যার মাঝখানে এত পাহাড় পর্বত সমাবেশ রয়েছে। পামির এবং আর্মেনিয়া এর দুটোই পর্বত গ্রন্থি থেকে খুব উঁচু উঁচু পর্বতমালা, যাদের গড় উচ্চতা প্রায় 4000 মিটারের চেয়েও বেশি হয়ে থাকে, ছড়িয়ে গেছে নানান দিকে। এই পর্বতমালা অঞ্চলটি পশ্চিমের ভূমধ্য মহাসাগর থেকে পূর্বের প্রশান্ত মহাসাগর পর্যন্ত রয়েছে। তো দেখো আমরা যেখানে বাস করি, আমাদের এশিয়া মহাদেশ, সেখানে কত কি রয়েছে, এখানে কত কি রয়েছে। আর মানুষগুলো বলে যে এশিয়াতে কিছুই নেই, তারা আমেরিকা যায়, ইউরোপ যায়, জার্মানি যায়, প্যারিস যায়, এরকম জায়গায় ঘোরার জন্য যায়, কিন্তু এশিয়াতেই অনেক কিছু আছে ঘোরার, দেখার জন্য। তো সবাইকে ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য। আশা করি ভিডিওটা তোমাদেরকে ভালো লাগছে। যাই হোক, তো নেক্সট চ্যাপ্টার আমরা পড়বো আফ্রিকা মহাদেশ। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থেকো।